হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি নিয়ে এসেছি আবার একটি খুবই ইন্টারেস্টিং স্টোরি, যার শেষটা অনেক সুন্দর এবং পজিটিভ হবে। তাই এই ড্রামাটা মিস করবেন না, আর অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। গল্পের শুরুতে আমরা দেখি আমাদের ফিল্মি লেড জয়ীকে, যার জ্যাক হয় এবং সে জানতে পারে যে তার পুনর্জন্ম হয়েছে। আসলে জয়ী তার অতীত জীবনের কথা ভাবছিল যে কিভাবে অতীতে তার সাথে অনেক খারাপ কিছু ঘটেছিল। তার সামনে বসে আছে তার অতীত জীবনের পার্টনার মিস্টার লিন, আর সে ভাবছে কিভাবে অতীতে তার মিস্টার লিনের সঙ্গে একটি কন্ট্রাক্ট সম্পর্ক ছিল, যেখানে তার অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল, কারণ সে তার প্রেমিকাকে বিকল্প ছিল এবং মিস্টার লিন তাকে একদম সম্মান দিত না। যদিও জয়ী অনেক চেষ্টা করেছিল তাকে গ্রহণ করার। এখানে আমরা তার অতীত জীবনে একটি ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেখানে মিস্টার লিন ড্রিঙ্ক অবস্থায় আসে। তখন জয়ী তাকে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো তো? তখন সে তাকে গভীরভাবে দেখে এবং তাকে কিস করতে শুরু করে। আসলে জয়ী তাকে খুব ভালোবাসতো, কিন্তু সে তার প্রেমিকা শ্যানকে অনেক বেশি ভালোবাসতো। কিস করার পরে সে শ্যানের নাম ধরে ডাকে, যে জয়ীকে অনেক হতাশা করে, কারণ সে তাকে কখনোই জয়ী হিসেবে মানতো না। সে তাকে বিকল্প হিসেবে ব্যবহার করত, যা জয়ীর হৃদয় ভেঙে দেয়, কারণ সে তার ভালোবাসা পেতে অনেক কিছু সহ্য করেছিল। তার হৃদয় জয় করার জন্য সে তার জন্য নিজের হাতে খাবার তৈরি করত এবং সারাদিন বাড়ির কাজ করত, কিন্তু এইসবের পরও সে কখনো তাকে খুশি করতে পারতো না। শেষ জীবনে এত কষ্ট এবং মানসিক চাপের কারণে তার ক্যান্সার হয়, যার ফলে তার মৃত্যু ঘটে। কিন্তু সেই দৃশ্যে দেখা যায় তার মৃত্যুর পর মিস্টার লিন উপলব্ধি করে যে সে আসলে জয়ীকে কতটা ভালোবাসতো, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। সে দুঃখে ভুগছে এবং নিজেকে দোষারোপ করছে যে সে কখনোই জয়ের প্রতি ভালো ব্যবহার করেনি, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে আর জয়ের পুনর্জন্ম হয়েছে এবং সে আবার একটি সুযোগ পেয়েছে। এখন গল্প শুরু হয় সেখান থেকে যেখানে মিস্টার লিন জয়ীর সঙ্গে কন্ট্যাক্ট করতে চায়। সে তাকে নিজের বিকল্প প্রেমিকা হিসেবে নিতে চায়, অর্থাৎ শ্যানের বিকল্প। এখন সে তার জীবনে সেই অংশ দাঁড়িয়ে নিজেই কথা বলতে শুরু করে যে এখান থেকে গল্প শুরু হয় যখন মিস্টার লিন তাকে মাসে তিরিশ হাজার টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল যদি সে তার বিকল্প প্রেমিকা হয়। কিন্তু এখন জয় ভাবছে যেহেতু সে সবকিছু জানে, তাই দরকার নেই সবকিছু ঠিক আগের মতো করার। সুতরাং সে নাটকীয়ভাবে নিজের সাথে এবং মিস্টার লিনের সাথে কথা বলতে শুরু করে। এটা হতে পারে না। সে বলে যে আমাকে পড়াশোনা করতে হবে, তাই আমি ফিরে যাচ্ছি। তখন সে বলে তোমাকে স্কুল থেকে নাম প্রত্যাহার করা হবে। এই নিয়ে সে রেগে যায়। সে আবার নিজের সাথে কথা বলে, অতীতে ওই মেয়েটি যা ভুল করেছিল তা সে করতে চায় না, অর্থাৎ পড়াশোনা ছেড়ে দেওয়া, কারণ মিস্টার লিন খুব শক্তিশালী ছিল এবং পড়াশোনা ছেড়ে দেওয়ার পর সে মিস্টার লিনের দাস হয়ে গিয়েছিল, নিজের কোনো সিদ্ধান্ত নিতে পারতো না। সে মনে মনে ভাবছে, মিস্টার লিন তুমি এক স্বার্থপর মানুষ। তখন গল্প থেমে যায়। সে তার কাছে গিয়ে বলে, এবার আমি সুযোগ পেয়েছি, তোমার সাথে যা করেছিল আমি তোমাকে সেটা অনুভব করে দিতে চাই।
তারপর আবার প্লে শুরু হয়, যেখানে সে ফিরে আসে এবং মিস্টার লিনকে বলে, আমি জানি তুমি আমাকে বেছে নিয়েছো কারণ তুমি নিজের প্রেমিকা শ্যানকে বিকল্প হিসেবে ভাবো, কিন্তু আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, যদি শ্যান তোমাকে এত ভালোবাসতো তাহলে সে কেন তোমাকে ভুলে অন্য দেশে গিয়েছিল? আর যদি তুমি তাকে এত ভালোবাসো তাহলে তুমি কেন তার বিকল্প খুঁজছো? তোমার তো তার পিছু যাওয়া উচিত ছিল, তাহলে তোমাদের দুজনের মধ্যে ভালোবাসা হয়নি তো? সে তখন রাগে তার দিকে তাকিয়ে থাকে এবং বলে, এটা তোমার কোনো কেয়ার করার ব্যাপার নয়, বরং তুমি তোমার কাজ করো। তখন সে বলে, ঠিক আছে, কিন্তু আমি তোমাকে আমার একটা পয়েন্ট বোঝাতে চাই। আর বসে তার কাছে বলে, তুমি আমাকে বিকল্প প্রেমিকা বানাতে চাও, কিন্তু আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, যদি তোমার প্রেমিকা শ্যান ফিরে আসে তাহলে কি তবুও তুমি আমাকে মিস্ট্রেস থাকতে দিবে? আর যদি আমি তোমার মিস্ট্রেস হয়ে যাই তাহলে লোকেরা কি বলবে? তারা আমার মজা ওড়াবে, আমাকে গালি দিবে। আর এর বাইরে যদি শ্যান জানতে পারে যে তুমি তার পিছনে না ছুটে তাকে ভুলে গিয়েছো, তুমি তাকে এত ভালোবাসলো তার জন্য বিকল্প রেখেছো, কিন্তু তোমার অনুভূতি তার কাছে প্রকাশ করনি, তাহলে ওর কি মনে হবে? তাহলে তোমার সেই ভালোবাসা কি হবে? আমি তোমার ভালো চাই, তাই আমি তোমাকে কিছু পরামর্শ দিতে চাই এবং কিছু টিপস দিব। আর যদি তুমি চাও আমাদের পার্টনারশিপ চলুক এবং কোনো ফাঁস না হয়, তাহলে তোমাকে কিছু কিছু ব্যাপার তোমার কাছে লুকাতে হবে। তাই আমি তোমার ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করতে চাই না। তারপর সে মজার ছলে চেকটা নিজের পকেটে ঢুকিয়ে নেয়। সে হাসতে থাকে এবং বলে, তুমি টাকা নেওয়ার ব্যাপারে বেশ দ্রুত কাজ করছো। সে বলে, তুমি ভুল বুঝছো, আমি তো তোমার ভালো চাই, তুমি নিজে আমাকে নিয়োগ দিয়েছো। সে এগিয়ে এসে বলে, আমি শুধু তোমার মঙ্গল চাই, আমি নিজেকে এখানে বিক্রি করতে চাই না। তুমি শ্যানের সঙ্গে থাকতে চাও, তাই তো? তাহলে তুমি শ্যানকে পাওয়ার জন্য অনুশীলন করো, আমাকে শ্যানই ধরে নাও এবং আমাকে ওর মতো ব্যবহার করো। আমি তোমাকে বুঝিয়ে দেব কিভাবে তুমি শ্যানকে পেতে পারো। তারপর সে নিজের মনে ভাবতে থাকে, এইবার আমি আমার সঙ্গে কোনো ভুল করব না, কেন সবসময় এক মেয়ের ভোগা লাগে। তারপর সে হাসতে শুরু করে। মিস্টার লিনও এই নিয়ে ভাবছে। তখন সে তার হাত ধরে ওয়াশরুমে নিয়ে যায় এবং সেখানে শাওয়ার নেওয়ার জন্য অপেক্ষা করতে শুরু করে। সে অবাক হয়ে বলে, তুমি এটা কি করছো এবং শেষে তুমি কি করতে চাও? সে বলে, আমি তো তোমাকে বলেছি আমি তোমাকে সাহায্য করতে চাই যাতে তুমি শ্যানকে জিতো। তারপর সে তার পেট থেকে আকৃষ্ট হতে শুরু করে। সে দ্রুত শার্ট সামনের দিকে টেনে লজ্জা পেতে শুরু করে, কিন্তু সে তার ছবি তুলে ফেলে এবং বলে, কেন লজ্জা পাচ্ছ? আমি শুধু তোমার ছবি তুলে শ্যানকে পাঠিয়ে দেব। তুমি দেখো তুমি কতটা সেক্সি দেখাচ্ছ। সে নিশ্চয়ই এগুলো দেখে ইমপ্রেস হবে এবং ফিরে আসবে। সে বলে, তুমি কি পাগল মনে হচ্ছে? সে তাকে ঘনিষ্ঠভাবে দেখে এবং বলে, তুমি কি লজ্জিত হচ্ছ? তুমি অনেকটা শ্যামল অনুভব করছো, মনে হচ্ছে তুমি আগে কখনো কোনো মেয়ের সঙ্গে রুম ডেট করনি, তোমার কোনো স্বাভাবিক সম্পর্ক হয়নি এবং কেউ তোমাকে কখনো এভাবে দেখেনি। কিন্তু আমি এটা কাউকে বলবো না, চিন্তা করো না, আমি বুঝতে পারি। তবে ভালো হবে যদি তুমি আমাকে ডেটিং টিপ দাও, যাতে তোমার শ্যানের সঙ্গে কোনো সমস্যা না হয়, ওর সঙ্গে সহজে যোগাযোগ করতে পারো আর তুমি বেশি স্বস্তিতে থাকো। তারপর সে বলে, চিন্তা করো না, আমি তোমার আকৃষ্ট নই আর তোমার সঙ্গে কন্ট্রাক্ট সাইন করেছি। লিন বলে, এগুলা কি কাজ করবে? জয়ী বলে, অবশ্যই কাজ করবে, তবে ডেটিং এর প্রথম নিয়ম হলো আমাকে আমার বাসা ছাড়তে হবে। লিন বলে, ড্রাইভার তো তোমাকে ছেড়ে দিবে। জয়ী তখন বলে, যদি সেন এখানে থাকতো তাহলে কি তুমি ওর ড্রাইভার দিয়ে পাঠাতে? তুমি আমাকে সন্তুষ্ট করতে পারছো না, তাহলে সেনকে কি করবে? লিন তখন বলে, ঠিক আছে, আমি পরিবর্তন করে আসছি। জয়ী তখন বলে, আগামীকাল আমরা ডেটে যাব, তাই আগে থেকে প্রস্তুতি নিতে হবে আর আমাকে শ্যানই মনে করতে হবে। সে চলে যায় এবং সে নিজের প্রতিফলন দেখে এবং বলে, কাশ তুমি যদি আগে থেকে এসব চিন্তা করে নিতে, তোমাকে তোমার অনুভূতিগুলো এত অগ্রাধিকার দিতে হতো না এবং নিজের কথা ভাবতে হতো। কিন্তু এখন একটা সুযোগ পেয়েছি, তাই আমি সেটাকে হাতছাড়া করব না। আর আনন্দ নিয়ে বলছিল, এটা বেশ সহজ ছিল। এরপর আমরা দেখি যেভাবে ডেট ঠিক হয়েছিল তারা ডেটে পৌঁছায়। সে তার আয়োজনের প্রশংসা করে এবং বলে, তুমি খুব ভালোভাবে সবকিছু আয়োজন করেছো, কিন্তু এখনো তুমি আমার প্রশংসা করোনি। তবে চলো আমি তোমার প্রশংসা করে দিচ্ছি। একজন ডেট হিসেবে তার হেয়ার স্টাইল ভালো লাগেনি, সে একটু বিভ্রান্ত হয়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে, সবসময় ছেলেরা মেয়েদের বিভ্রান্ত করে, আজ আমি তার চোখেও বিভ্রান্ত দেখছি। তারপর সে তাকে আরো বলে, আমি তো তোমাকে বলেছি তুমি আমার প্রশংসা করোনি, যদি শ্যান এখানে থাকতো তুমি কি এভাবে চুপচাপ বসে থাকতে? লিন তখন বলে, আমি কি বলবো? শ্যান বলে, অবশ্যই আমার প্রশংসা করো। তখন লিন বলে, তুমি আজ অনেক সুন্দর দেখাচ্ছ। জয়ী তখন বলে, এটাই কি যথেষ্ট? এটা তো খুবই সাধারণ। লিন তখন বলে, তোমার সাধারণ পোশাকও খুব পরিশীলিত লাগছে। জয়ী তখন বলে, আরো কিছু ডিটেলস থাকলে মজা আরো বেশি ভালো হতো। সে তাকে ঘনিষ্ঠভাবে দেখে, তারপর বলে, তোমার লিপস্টিকের রঙও খুব ভালো লাগছে। জয়ী বলে, জানতে হবে তাহলে ডেটিং এর দ্বিতীয় নিয়ম হলো তোমাকে তার প্রশংসা করতে হবে, তার দিনের ব্যাপারেও জানতে হবে, তাহলে ভালো লাগবে। সে আবারও বিভ্রান্ত হয়ে পড়ে এবং বলে, আচ্ছা আমি তোমাকে প্রশ্ন করি, সকালে তুমি কি করো? জয় বলে, আমি শুধু তোমার কথা ভাবি। এটা শুনে সে খুব লজ্জিত হয়। হাঁচিয়ে আসে, সে ড্রিঙ্ক রেখে দেয়, যা জয়ী লক্ষ্য করে এবং হাসতে থাকে। লিন বলে, তুমি কি ধরনের কথা বলছো? তারপর অ্যান্ড্রুসকে বলে, বিল আমি করব, এবং বিল পরিশোধ করতে চলে যায়। এরপর আমরা দেখি মিস্টার লি যাচ্ছিলেন, তখন তার বোন এসে জয়ের উপর রেগে যায় এবং বলে, তুমি আমার ভাইকে ডেট করার কথা কিভাবে বলতে পারো? আমি জানি আমার ভাই তোমাকে শ্যানের মতো মনে করে, তোমার খুব কাছে আছে, কিন্তু এর মানে এই নয় যে তুমি তাকে প্রলোভিত করবে। তারপর সে ভেবে বলে, হয়তো আমার ভাই তোমাকে শ্যানের বিকল্প বানিয়ে নিয়েছে, আমি কি ঠিক বলছি? তখন সে রেগে ওঠে। আসলে তার বোনের নাম জিয়াং এবং সে জয়ের কলেজের রুমমেট ছিল। সে ভেবেচিন্তে মনে করেছিল অতীতে এই মেয়েটা আমাকে অনেক কষ্ট দিয়েছিল, কারণ সে ভাবতো আমি তার ভাইয়ের জন্য একদমই উপযুক্ত নয়। সে সবসময় আমাকে অপমান করত এবং পরবর্তীতে সে নিজে একটি সুপারস্টার হয়ে উঠেছে। এরপর সে শ্যানকে ফিরিয়ে এনেছিল যাতে তার ভাই তাকে ছেড়ে দিয়ে শ্যানকে গ্রহণ করে। এখানে আমরা এই দৃশ্যও দেখি যেখানে সে শ্যানকে নিয়ে আসে এবং পরিচয় করায় যেন লিন তাকে বিকল্প হিসেবে এনেছে, কিন্তু সে কখনোই তার জায়গা নিতে পারবে না, কারণ সে একদম লো লেভেলের মেয়ে আর তার অবস্থান কখনো আমার ভাবির মতো হতে পারবে না। আমরা দেখতে পাই যে কলেজে থাকাকালীন সে তার রুমমেটের কতটা অত্যাচার করত এবং সব কাজ করত, বারবার বিরক্ত করত এবং বোলিং করত। এইসব কষ্ট সহ্য করে জয়ী চুপচাপ ছিল এবং এই সমস্যার কারণে তাকে কলেজ থেকে বের করে দেওয়া হয়েছিল, কারণ তার জীবন জয়ে অনেক বিঘ্নিত করেছিল। এখন সে রেগে ভেবে বলছে, সবচেয়ে মজার দৃশ্য হলো যে এখন সুপারস্টার প্রচুর উপার্জন করছে, অথচ আমি অনেক পরিশ্রম করেছি, কিন্তু লিন পরিবার আমার সব ভালো জিনিস ছিনিয়ে নিয়েছে। আর সে হাসতে হাসতে সেই দৃশ্য শুরু করে। সে তাকে হ্যাঁ করে বলে, তুমি কখনো শ্যানকে বদলাবে না, কারণ তুমি খুবই লো লেভেলের মানুষ, আমাদের মধ্যে অমিল হওয়ার চেষ্টা করো না। ঠিক তখনই আমরা দেখি সে বোলিং করছে। পিছন থেকে মিস্টার লিন এসে দেখে জুই সম্পূর্ণ চুপ থাকে। মিস্টার লিন জিজ্ঞেস করে, তুমি কেন জুইকে বুলিং করছো? সে বলে, ভাই তুমি কেন তাকে এখানে এনেছো? আমরা দেখি জুই বলে, চিন্তা করো না, তোমার বোন তোমার উপর অনেক ভরসা করে, সে আমাদের সম্পর্কে ভুল বুঝেছে, তাই তুমি চিন্তা করো না, সে তোমার মঙ্গলই চায়। এটা শুনে জিয়াং অবাক হয়ে যায় এবং বলে, বেশি কথা বলো না, আমি ভালো জানি তোমার অনেক কৌশল আছে। আমরা দেখি লিন তাকে মন থেকে বিরক্ত করতে চাচ্ছে, তুমি কিভাবে এসব কথা বলেছো? ঠিক তখনই জিয়াং মিস্টার লিনকে বলে, তোমার বোন জিয়াং একটু বিঘ্ন ঘটাচ্ছে, সে একজন অভিনেত্রী হতে চায় এবং বিনোদন জগতে আবেদন করেছে। সে ঠিকমতো ক্লাসে যায় না, কারণ তাকে অডিশনে যেতে হয়, আর তাই তার গ্রেডও ভালো না। এটা শুনে সে রেগে যায়, তুমি কেন আমাকে প্রশংসা করছো এবং তাকে মারতে চায়। মিস্টার লিন তাকে থামায় এবং বলে, তুমি কেন এসব আমাকে আগে বললে না? তোমাকে তোমার পড়াশোনা মনোযোগ দিতে হবে। আমি দেখছি তুমি এখন অনেক স্বাধীন হয়ে গেছো। আমি তোমার ব্যাপারে অভিযোগ পেয়েছি, তাই আগামী সপ্তাহে আমি তোমাকে বিদেশে পাঠাচ্ছি। এটা শুনে সে বিরক্ত হয়ে বলে, এটা করো না, আমার স্বপ্ন আমি একজন সুপারস্টার হওয়া, তাই আমাকে বাধা দিও না, আমাকে বিদেশ পাঠিও না। জয়ী খুব খুশি হয়, কারণ তার মনে হয় এই সমস্যাগুলো সমাধান হবে এবং বিদেশ গেলে পড়াশোনার কারণে তার অনেক সময় নষ্ট হবে না, আর সে আর অভিনেত্রী হতে পারবে না। কিন্তু তার ভাই রাজি হয় না এবং বলে, তোমাকে বিদেশে যেতেই হবে। তারপর সে কোট খুলে জয়ের উপর পড়ে দেয় এবং বলে, আর এমন কিছু হওয়া চলবে না।
জয়ী বেশ অনুপ্রাণিত হয়, সে তার সঙ্গে চলে যাচ্ছে। এখন আমরা তার বোনকে দেখি, যারা দুজনে যাওয়ার সময় তাকে দেখতে থাকে। তারপরে আমরা দেখি জুই মিস্টার লিনকে ডেটিং স্টিপ দেওয়ার জন্য ফুড প্রিপেয়ার করতে বলছে। সে মনে মনে ভাবছে, অতীত জীবনে আমি কিভাবে তার জন্য ফুড প্রিপেয়ার করতাম, কিন্তু সে কখনো আমাকে ট্রিট করতো না। আমি তিন বছর তার জন্য নিজে থেকে খাবার বানাতাম। এরপর সে তাকে পরিবেশন করে এবং তাকে মনোযোগ দিয়ে দেখতে বলছে। প্রথম খাবার খাওয়ার পর সে দেখে সে তাকে গভীরভাবে দেখছে। সে বলে, আসলে এটা মজা, এবং মনে মনে ভাবে আমাকে অবশ্যই এটা কাজে লাগাতে হবে। তারপর বলে, এটা মজা হলেও এটা বেশ অস্বস্তিকর, কারণ তুমি এতে মশলা দিয়েছো। সে বলে, শ্যানকে মশলাযুক্ত খাবার খুব পছন্দ করে। এটা শুনে সে খুব দুঃখ পায়, কারণ সে তার তিন বছর ধরে রান্না করছিল, কিন্তু কখনো তার স্বাদ সম্পর্কে জিজ্ঞেস করেনি। কিন্তু সে শ্যান সম্পর্কে কিছু মনে রাখেনি। সে মনে মনে ভাবছে কিভাবে তার বোন আমাকে বুলিং করতো, যে আমি কখনোই শ্যানের জায়গায় নিতে পারবো না, কারণ সে অনেক উচ্চ লেভেলের এবং আমি নিম্ন লেভেলের। এইসব ভাবতে ভাবতে সে রেগে যায় এবং মনে পড়ে আমার উচিত তার উপর নির্ভর না করে নিজের সম্পর্কে ভাবা উচিত। আমাকে মিস্টার লিনকে ব্যবহার করে সফল হতে হবে। সে তাকে বলে, আজকাল তোমার কাজের অনেক ব্যস্ততা মনে হয়, তোমার এক্সারসাইজের সময় পাচ্ছ না, আর এত ভারী ফ্লেভারযুক্ত খাবারও খাচ্ছ। তুমি কি তোমার স্বাস্থ্য পরীক্ষা করিয়েছো? সে তখন চিন্তায় পড়ে যায়। সে বলে, আমি তো ভালো আছি। জয় বলে, আসলে তুমি এখন তিরিশের কোঠায় পা রাখতে চলেছো, তোমার চেক আপ করানো দরকার। লিন জিজ্ঞেস করে, তুমি কি বলতে চাও? এবং একটু বিভ্রান্ত হয়। সে দেখে সে সব কনফিউজ। তখন জয় বলে, আমি বলতে চাই আমি বায়োটেকনোলজি নিয়ে অনেক এগিয়ে আছি, স্কুল এই বিষয়ে পড়াশোনা করেছি, আমি এক গবেষণায় যুক্ত ছিলাম যেখানে অনেক কাজ করেছি। আমি এমন একটি পার্সোনাল ফর্মুলাও তৈরি করেছি, সাপ্লিমেন্ট আর ওষুধের, যা তোমার সবসময় সমাধান করতে পারে। তুমি চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি, ওই ফর্মুলাটি দিতে পারি। সে ভিতরে মনে ভাবছে অতীত জীবনে সে পড়াশোনা, অনেক গবেষণা ও কঠোর পরিশ্রম করেছিল। এবার সে তাকে যেভাবে ব্যবহার হতে দেবে না, তার অবহেলা করবে না এবং বলে, শ্যান যখন ফিরে আসবে তোমার দুর্বল শরীর দেখে তোমাকে জড়িয়ে ধরতে পারে, তাই তোমাকে নিজের খেয়াল রাখতে হবে। আর বলে, আসলে আমি তোমাকে বায়োটেকনোলজি সম্পর্কেও গাইড করতে চাই। এরপর সে ডায়েট এবং সাপ্লিমেন্ট নেওয়া সম্পর্কে কিছু বলে। সে একটি ম্যাগাজিন দেয় যেখানে একটি কোম্পানি সম্পর্কে লেখা। সে রেগে উঠে দাঁড়ায়। তখন সে তাকে বলে, তুমি অনেক হ্যান্ডসাম দেখাচ্ছ, মনে হচ্ছে আমার সাপ্লিমেন্ট তোমার অনেক সাহায্য করেছে, আর আমার সাপ্লিমেন্ট নেওয়ার কারণে তুমি নিজে বায়োটেকনিক্যাল কোম্পানি খুলছো। সে কিছুটা চিন্তিত হয়, কারণ সে ভাবেনি বিষয়টা এভাবে বুঝে ফেলবে। সে বুঝতে পারে হয়তো সে তাকে ব্যবহার করছে, তাই কিছু করতে হবে। সে বলে, হ্যাঁ আমি কোম্পানি খুলেছি, কিন্তু এটা আমি তোমার জন্যই করেছি। কোম্পানি করার কারণ ছিল আরো বেশি মেডিসিন নিয়ে কাজ করা, যাতে আমি তোমাকে ভালোভাবে সাহায্য করতে পারি। এরপর খুব চালাকির সঙ্গে সে তাকে ধন্যবাদ জানায়।
তোমার কারণে সবকিছু সম্ভব হয়েছে। আসলে তুমি নিজেও নিশ্চিত হতে চেয়েছিলে যে এই সাপ্লিমেন্ট এবং ওষুধের কোনো সাইড ইফেক্ট হয় কিনা। তোমাকে নিয়ে আমি অনেক সচেতন ছিলাম। আর তুমি কি ভাবছো আমি কোম্পানি খুলে ঢাকা আয় করে তোমাকে ভুলে যাব? আমি তোমার জন্য একটা সারপ্রাইজ আয়োজন করেছি। সারপ্রাইজ শুনে সে কিছুটা অবাক হয়ে যায় এবং জিজ্ঞেস করে কি ধরনের সারপ্রাইজ? সে তখন বলে, নিজে খুলে দেখে নাও। সেটার মধ্যে ছিল দামি একটি ঘড়ি। সে ভেতরে ভেতরে ভাবে, আমার ভালো লাগছে, আমি তোমার একটা পার্টনার, শুধু তোমার টাকা দিয়ে নির্ভরশীল হব না, আর তুমি আমাকে কম ভাববে না। সে সুজাকে ভালো করে দেখে। সে মনে মনে ভাবছে, তোমার দেওয়া টাকা ভাবো আমি তোমাকে ফেরত দিয়ে দিয়েছি। সে রেগে বক্সটা বন্ধ করে দিয়ে বলে, তোমাকে কে বলেছে আমার জন্য এত দামি গিফট নিয়ে আসতে? তারপর তাকে সঙ্গে নিয়ে যায়। তারা শপিং মলে যায়, যেখানে তার জন্য গয়না কিনেছিল এবং ব্র্যান্ডের ব্যাগ নিচ্ছে। জয়ী শুধু তাকিয়ে থাকে, সে তার এত খরচ করছে। আর জয়ী মনে মনে ভাবছে অতীতের জীবনে সে তাকে কোনো উপহার দেয়নি, কিন্তু আজ সে নিজেকে তার পার্টনারের কাছে বড় দেখানোর জন্য তাকে শপিং করাচ্ছে। তারপর সে আরো কিছু কাপড় কিনছে। সে তাকে বলে, তোমার এত কিছু কেনার দরকার নেই, এই উপহার আমি তোমাকে দিচ্ছি কারণ তুমি কোম্পানি খুলেছো, তাই তোমার জন্য একটা পার্টি করব যাতে সবাই জানতে পারে। এই সপ্তাহে তোমার কোম্পানি পরিচিতি করাবে, সবাই ইনভিটেশনে আসবে, এতে তোমার কোম্পানি ভালো চলবে। সে খুশি হয়, তার হাত ধরে। সে তার হাত ছাড়িয়ে দেয়। এরপর সিন শিফট হয়। আমরা দেখি পার্টির জায়গায় মিস্টার লিন জয়কে নিয়ে আসে এবং তাকে মানুষের সঙ্গে পরিচয় করায় এবং বলে, এরা সবাই আমাদের ফিল্ডের মানুষ, এদের সঙ্গে কথা বলো যেন তার ইনভেস্ট করে। জয়ী খুব খুশি হয় এবং তাদের ধন্যবাদ জানায়। তখন একজন লোক কাছে এসে তাদের কাছে প্রশ্ন করতে থাকে। সে জয়ীকে দেখে মনে করে, ওই তো তোমার অতীত জীবনে স্পটিং চরিত্র মিস্টার লিনের বেস্ট ফ্রেন্ড, আর কোনো প্লে বয়ও কম নয়। সে জয়ীর সঙ্গে হাত মেলায় এবং নিজেকে পরিচিত করে। সে হাত দেয়, কিন্তু মিস্টার লিন এটা মোটেও সহ্য করতে পারে না এবং হাত সরিয়ে নেয়। কিন্তু স্যাঙ্গের নজর পড়ে তার ঘড়ি এবং বলে, তুমি এই ঘড়ি কবে কিনেছিলে? সে বলে, আমাকে এটা জয়ী উপহার দিয়েছে। জয়ীর এটা শুনে ভালো লাগে। এখন সং বুঝবে সে কোনোভাবে কম নয়। সং মুগ্ধ হয়ে বলে, তুমি খুবই লাকি, এই মেয়ে সুন্দর আর তুমি এত সুন্দর তোমাকে উপহার দিচ্ছে। লিন তখন বলে, তুমি ভুল বুঝছো, আমাদের সম্পর্ক শুধু ব্যবসায়িক, আমি নিজে এই ব্যবসায় যোগ দিতে চাই আর ড্রিঙ্ক চাই। সে তাকে ড্রিঙ্ক দেয়, কিন্তু জয়ী মানা করে দেয়, সে ড্রিঙ্ক করতে চায় না। এই কথা শুনে সং বলে, তুমি আমার সঙ্গে ড্রিঙ্ক করবে না? তুমি আমার সঙ্গে ড্রিঙ্ক করবে না তো আমি তোমার ব্যবসায় ইনভেস্ট করব না। মিস্টার লিং এই ড্রিঙ্ক নিয়ে সে নিজে পান করে। তারপর জয়ীকে নিয়ে চলে যাচ্ছে। জয়ী তাকে থামিয়ে বলে, আমার এটা সবকিছু খুব ভালো লেগেছে, কিন্তু তুমি এটা কেন করলে? সে বলে, কারণ আমি তাকে চিনি, সে সুযোগ নিতে চায়। কিন্তু জয়ী মনে মনে ভাবছে, যদি আমি অতীত জীবনে থাকতাম তাহলে আমি তার উপর নির্ভর করতাম, কিন্তু এখন আমি সবকিছু বদলাতে চাই, আমাকে আর তার উপর নির্ভর করতে পারবো না। সে তাকে বলে, তুমি আমাকে এখানে কেন নিয়ে এলে? আমি কি লোকজনের সঙ্গে দেখা না করে চলে যেতে পারি?
তো কেউ আমার ক্লায়েন্ট হতে পারে, আমি তার চরিত্র দেখবো না, আমি নিজে বিচার করব। সে তার হাত ছেড়ে দিয়ে মিস্টার স্যাং এর কাছে চলে যায় এবং নিজের বিজনেস কার্ড দেয়, বলে যদি আপনি আমাদের প্রোডাক্ট ভালো লাগে বা আপনি আগ্রহী হন তাহলে অবশ্যই দেখবেন। সে খুব খুশি হয় এবং চলে যায়। তারপর সে মিস্টার লিনকে বলে, এখন আমার পরিচয় বাকিদের সাথে করিয়ে দাও। মিস্টার লিন তাকে সাথে নিয়ে যায়। এরপর আমরা দেখি সে সবাইকে তার বিজনেস কার্ড দিয়ে পরিচয় করে এবং ইনভেস্ট করার জন্য বলে। অনেকে তার সঙ্গে ইনভেস্ট করে। এর ফলে তার কোম্পানি দ্রুত সফল হতে থাকে। সে এই খবর শুনে অনেক খুশি হয় এবং হাসছে। তারপর সে তাকে বলে, তোমার কোম্পানি সফল হচ্ছে, তাই তুমি অনেক খুশি। এটা সব তোমার কারণে হয়েছে, কারণ তুমি আমাকে সেদিন সব ইনভেস্টরের সঙ্গে পরিচয় করে দিয়েছিলে। কিন্তু সে তাকে ভালো করে দেখে এবং বলে, তুমি খুশি মনে হচ্ছে না, কি হয়েছে? আমি আমার বোনের কারণে অনেক চিন্তিত। আমি জিয়াংকে বিদেশে পড়াশোনার জন্য পাঠিয়েছিলাম, কিন্তু সে এয়ারপোর্ট থেকে পালিয়ে যায়। এরপর সে অভিনেত্রী হতে চেয়েছিল, তাই ছোট একটা থিয়েটারে কাজ করছে, যা আমি একদম পছন্দ করছি না। এটা আমি তার একটা ভিডিও থেকে জেনেছি। এখানে সে তার ভিডিও দেখায় যেখানে তার অভিনয় করছে এবং খুব ভালো করছে। তো এটা দেখে অবাক হয় যে সে এই ছোট প্রজেক্টের জন্য সাইড রোল করছে, কিন্তু এই ভিডিওতে অনেক অনেক কমেন্ট এবং লাইক এসেছে, সবাই তার ফিগার পছন্দ করেছে। পাঁচ হাজার লাইক দেখে জয়ী খুব অবাক হয় এবং মনে করো হয়তো তার ভাগ্যে অভিনেত্রী হওয়ার লেখা আছে। এখানে আমরা দেখি মিস্টার লিং জয়কে বলছে, তুমি ঠিক বলেছ, আমি তাকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে শুরু থেকে তার উপর নজর রাখতে হতো। কিন্তু জয় কিছু ভাবতে থাকে এবং বলে, তুমি চিন্তা করো না, আমি তার সঙ্গে কথা বলতে পারি। কিন্তু তার মনে অন্য কিছু চলছে। সে ভাবছে যেভাবে সে মিস্টার লিনকে ব্যবহার করেছে ঠিক সেভাবে সে তার বোন জিয়াংকেও ব্যবহার করতে পারে, তাকে নিজের ক্যাশ কাউ বানাবে, এতে লাভ হবে। তাই সে মনে ভাবছে এই সুযোগ হাতছাড়া করা যাবে না। এখানে সে জিয়াংয়ের সঙ্গে কথা বলে। জিয়াং এখনো জুইকে ভুল বুঝছে এবং বলে, আমার ভাইকে বোঝাও, সে আমাকে জোরপূর্বক কিছু করতে পারে না। আমি ঠিক করেছি যে আমি বিনোদন শিল্পে যাব। জয় বলে, তাহলে তোমার দুশ্চিন্তার কিছু নেই, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। যদি তোমার কোনো আইডিয়া থাকে কি করতে চাও তবে এটা বলো, আর এটাই ভালো হবে। জিয়াং কিছু ভেবে তারপরে জয়ের উপর সন্দেহ করে। সে রেগে উঠে বলে, তোমার কারণে আমার আমার ভাইয়ের মধ্যে ঝগড়া হয়েছে, কারণ তুমি সবকিছু ওকে বলে দিয়েছিলে, আর তাই এখন সে আমাকে বিদেশ পাঠাতে চায়। জয় বলে, তুমি ভুল বুঝছো, আমার উদ্দেশ্য তোমার মতো ছিল না। আমি তখন শুধু ওকে বলেছিলাম, আমি তখন জানতাম না তোমার মধ্যে এত ট্যালেন্ট এবং তুমি অভিনেত্রী হতে চাও। সে বলে, আমি তোমার উপর বিশ্বাস করি না। তারপর সে ড্রিঙ্ক ছুঁড়ে মারে, কিন্তু আমরা দেখতে পাই মিস্টার লিন ইতিমধ্যে তাদের কথা শুনেছিল।
এবং সেখানে চলে আসে। তারপর তিনি জয়কে সতর্ক করেন, তুমি তো ওর সঙ্গে কথা বলতে চেয়েছিলে, ওর কথা শুনতে চেয়েছিলে, কি করতে চাই, কিন্তু তুমি তাকে আঘাত করলে কেন? এখানে তিনি রাগ করে তাকে সঙ্গে নিয়ে যাচ্ছে। সে বলে, আমি তোমার সঙ্গে যেতে চাই না। এই সময় আমরা দেখি জয়ী তাকে থামিয়ে দেয়। মনে মনে ভাবছে হয়তো আমার পরিকল্পনা নষ্ট হয়ে যাবে, আমি যে তাকে আমার অর্থ আর যন্ত্র বানাচ্ছি, সে আমার হাত থেকে চলে যাবে। সে তাকে বলে, তুমি কি সত্যি বিনোদনের শিল্পে যেতে চাও? হ্যাঁ অবশ্যই, আমার প্যাশন, আমি তারকা হতে চাই। মিস্টার লিন রেগে ওঠেন। সে থামিয়ে দেয় এবং বলে, সে এখন বড় হয়ে গেছে, তোমাকে তাকে বিদেশ পাঠানো উচিত নয়, বরং তাকে কথা বলতে হবে। জুই যখন এই কথা বলে তখন জিয়াং হ্যাঁ বলে সম্মতি দেয়। মিস্টার লিন বলে, তুমি এটা কি করে বলছো? তোমার তো জানা আছে এই এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি কতটা জটিল, আমি আমার বোনকে সেখানে ফাঁদে ফেলতে পারি না। সেখানে জুই তাকে বলে, তুমি ঠিক বলেছ, আমি একটা কোম্পানি শুরু করেছি, আমি একজন এজেন্ট খুঁজছি যিনি তাকে ভালো রোল করতে সাহায্য করবে, এভাবে সে আমাদের অধীনে কাজ করবে। আর আমি আমার কোম্পানির জন্য একটি মডেল নিয়োগ করছিলাম, তাই আমি এই সুযোগে জিয়াংকে দিচ্ছি, এভাবে সে আমাদের কোম্পানির অধীনে কাজ করবে। যখন আমি তাকে সবাইকে পরিচয় করে দেব তখন সে প্রোডাক্ট হিসেবে থাকবে। তোমার এই আইডিয়া কেমন লাগছে? মিস্টার লিনের এই আইডিয়াটা ভালো লাগে, আর জিয়াংয়েরও এটা অনেক ভালো লাগে। জিয়া তার ভাইকে সাপোর্ট করতে শুরু করে বলে, আমি এটা করতে চাই। সে তাকে বলে, ঠিক আছে, এই জন্য কত টাকা লাগবে? কারণ তোমার ভাইও তার নিরাপত্তা চেয়েছিল। জিয়াং খুব খুশি হয় যে তার ভাই রাজি হয়ে গেছে। জুই বলে, টাকা অনেক লাগবে, কিন্তু নিজের মনে ভাবছে যতটুকু তুমি চাও। তারপর সে বলে, কাল আমি তাকে আমার সঙ্গে নিয়ে আসব, তারপর তোমাকে জানিয়ে দেব। মিস্টার লিন তাদের কথাবার্তা শুনে অনেক প্রভাবিত হয়। এরপর আমরা দেখি জুই তার কোম্পানির জন্য মডেলিং করেছে। তারপর একটি প্রেস কনফারেন্স হয় যেখানে তার পরিচয় করানো হয়। সবাই তাকে খুব পছন্দ করে এবং সে খুব জনপ্রিয় হয়ে ওঠে। এর ফলে জুই অনেক টাকা উপার্জন করে। সে খুব খুশি যে আমি আমার ভাই বোনদের ভালো করে টাকা এনে দিয়েছি এবং তাদের সুফল নিয়ে এসেছি। এখন আমি একজন বস হয়ে জীবন কাটাবো। এরপর জুইয়ের কাছে জিয়াং ফোন করে এবং বলে, তুমি জানো আজ একটা পার্টি হচ্ছে আর মিস্টার লির খুব পুরনো প্রেমিকা আসছে, তুমি কি আসবে পার্টিতে? জুই বলে, আমার কি এখানে আসা দরকার? কারণ আমি চাই তুমি আসল শ্বশুরবাড়ির প্রেমিকা হয়ে তাকে দেখিয়ে দাও যে মিস্টার লিন আসল মালিক তুমি, সে নয়। জুই বলে, আমার তাতে কোনো পার্থক্য পড়ে না। জিয়াং বলে, তোমাকে আসতেই হবে। এরপর জয় চিন্তিত হতে শুরু করে। রাতের সময় আমরা দেখি জিয়াং এর অনুরোধে জুই পার্টিতে চলে যায়। সেখানে সে জিয়াংকে দেখে। জিয়াং বলে, মিস্টার লিন আসেনি। জুই বলে, কারণ তার পুরনো প্রেমিকা এসেছে, তাই হয়তো সে আসেনি। জিয়াং বলে, তাহলে আমাকে কেন ডেকেছো? জুই বলে, আমি চাই তুমি ওকে দেখিয়ে দাও যে তুমি আমার ভাইয়ের সঙ্গে আছো এবং তাকে পছন্দ করো, যিনি মিস্টার লিনের আসল প্রেমিকা ছিলেন। এখানে আমরা দেখি মিস্টার লিন তার জন্য অপেক্ষা করছে। শ্যান আর জুই একসঙ্গে আছে, তারা খুব ভালো বন্ধু হয়ে গেছে। জুই বলে, তুমি এখানে কি করছো? অনেক রাত হয়ে গেছে। সে বলে, হ্যাঁ অনেক রাত হয়ে গেছে, তাই তোমাকে নিতে এসেছি। শ্যান বলে, তুমি কেমন আছো? আমরা কি কথা বলতে পারি? মিস্টার লিন স্পষ্ট বলে, আমি তোমাকে সময় দিতে চাই না, কারণ আমি জুইয়ের সঙ্গে কথা বলতে চাই। জুই তোমার জায়গায় এসেছে। এই কথা বলে শ্যান বলে, তুমি চিন্তা করো না, আমরা যোগাযোগে থাকবো। আমি তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। সে বলে, ঠিক আছে। তবে এখানে দেখা যায় সেন জেলাস নয়, বরং ভালো বন্ধু হিসেবে আচরণ করে এবং খুব খুশি হয়। এরপর আমরা দেখি মিস্টার লিন জুইকে তার বাড়ি পৌঁছে দেন। জুই বলে, তোমাকে খুব বেশি নার্ভাস দেখাচ্ছে। সে বলে, হ্যাঁ, তোমাদের একসঙ্গে দেখে একটু অদ্ভুত লাগছে। জুই বলে, তোমার চিন্তা করার দরকার নেই, সে অসাধারণ মেয়ে, কিন্তু সে আমার থেকে অনেক পরিবর্তিত হয়ে গেছে। তুমি আমাকে তার বিকল্প কেন বানিয়েছো? আমি তার সঙ্গে সম্পর্ক করতে চেয়েছিলাম, কারণ সে আমার কাছে সত্যি ভালো লেগেছিল, কিন্তু তুমি এমন দেখেছো যে তুমি আমাকে নিজের অধীনে রেখেছো। তারপর তারা বাড়ি পৌঁছায়। জুই নেমে যেতে যেতে হঠাৎ থেমে যায়। মিস্টার লিনকে বলে, তুমি কি ভুলে গেছো কিছু? সে বলে, হ্যাঁ। তারপর সে চুমো দেয়। জুই বলে, যদি তুমি কাল সিনেমা করতে চাও আমরা চেষ্টা করব। সে বলে, কি বলছো? জুই বলে, মনে হয় তোমাকে এখানে ডেটিং স্টিপ দিতে হবে। সে যেতে চায়, কিন্তু সে তাকে আবার চুমো দিতে থাকে। এরপর পরবর্তী সিনে আমরা দেখি দুজনে ভালো সময় কাটাচ্ছে এবং রোমান্স করছে। তাদের কাছে বিয়ের কার্ড আসে। এই বিয়ে হচ্ছে শ্যান আর মিস্টার লিনের বন্ধুর সঙ্গে। তারা কার্ড দেখে অবাক হয়ে যায়। জুই ভাবে তার আগে যে জীবন সে পেত এখন শ্যান পাচ্ছে, কারণ সং মোটেও ভালো ছিল না। সে শ্যানকে খুশি করতে পারছিল না। সে বারে তাকে ঠকাচ্ছিল। তার স্বামী এসে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সে স্পষ্ট জানিয়ে দিল সে তার সঙ্গে যেতে চায় না। পরে সে কিছু টাকা ছুঁড়ে মারে এবং পার্টি থেকে বের করে দেয়। শ্যান খুব দুঃখ পায়। শ্যান তার সব কষ্ট খুলে বলে, সং আমার সঙ্গে কত খারাপ ব্যবহার করেছে। জুই তাকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে এখানে আরাম দিতে এলে? সে বলে, হ্যাঁ, আমি তোমার পরিস্থিতি জানি। সে তার হাত ধরে বলে, আমি জানি তুমি সব আশা তোমার স্বামীর উপর রেখেছিলে, কারণ তোমার পরিবার দেউলিয়া হয়ে গিয়েছিল। তুমি ভেবেছিলে এক ধনী মানুষের সঙ্গে বিয়ে করলেই সব ঠিক হয়ে যাবে, তোমার জীবনে শান্তি পাবে, কিন্তু এই জগতে এমন কিছু হয় না। তুমি তার সঙ্গে আবদ্ধ, কিন্তু তুমি তার চরিত্র জানো না। তুমি তাকে পাওয়ার যোগ্য নও। সে তাকে বলে, তোমার আর কি করার ছিল, আমি তোমাকে টিস্যু দিচ্ছি। সে বলে, তুমি অনেক কিছু ছেড়ে আসতে পেরেছো। তুমি বিদেশে পড়াশোনা করতে যেতে পারতে, নিজের একটা ভালো জীবন গড়ে তুলতে পারতে, কিন্তু তুমি অন্য এক পথ বেছে নিয়েছো যা তোমার জন্য সহজ ছিল, অন্য কারোর উপর নির্ভর করা। আমি মেনে নিই যেটা সহজ রাস্তা, কিন্তু বাইরের জীবন অনেক কঠিন। এটা একটা জঙ্গলের মতো, আর তোমার বিয়েও একটা নরকের থেকে কম কিছু নয়। তাহলে ভালো হয় একটা নরকের থেকে না হয় এক জঙ্গলের মর্যাদার সঙ্গে থাকো, কারণ ওইখানে তোমাকে অনেক সুযোগ পাবে নিজের উন্নতির জন্য। সে তাকে আশা দেয়, আর তার কথা শুনে সে অনেক প্রেরণা পায়। তারপর সে তাকে অফিসে নিয়ে আসে এবং বলে, আমি ঠিক করেছি তোমাকে কিছু কাজ দিতে চাই, তুমি জিয়াং এর ম্যানেজার হয়ে যাও। সে তাকে সব কাজ এবং জিয়াং এর রুটিন জানায়, কারণ জিয়াং তখন এক সুপারস্টার, তার কাজ সামলানো খুব কষ্ট হয়ে গিয়েছিল। আমি আশা করি তুমি সফল হবে, যেখানে তুমি মর্যাদার সঙ্গে জীবনযাপন করবে। সব এখন তোমার উপর নির্ভর করছে। আমি নিশ্চিত তুমি এ কাজ খুব ভালোভাবে করবে। এরপর আমরা দেখি শ্যাং আর জিয়াং একসঙ্গে আছেন। এখন তাকে তাদের সামলাতে হচ্ছে। সে জিয়াং এর জন্য জায়গা তৈরি করে তাদের সামলাচ্ছে।
এদিকে আমরা দেখি জয় কোম্পানি অনেকেই সহযোগিতা করছে, তার কোম্পানি বেশ সফল হচ্ছে, সে অনেক টাকা আয় করেছে, অনেক কষ্টে পরিশ্রম করছে। যদিও সে মিস্টার লিনের সঙ্গে আছে, কিন্তু মিস্টার লিন বেশ কষ্টে আছে, কারণ সে অনেক পরিশ্রম করেছে এবং মিস্টার লিনকে একদম সময় দিতে পারছে না। মিস্টার লিন তাকে জিজ্ঞেস করে, এখন কত সময় দিচ্ছ? সে বলে, আমি আজ অনেক ব্যস্ত। মিস্টার লিন অনেক দুঃখ পেল এবং বলল, দয়া করে একটু বিরত নাও। সে বলল, তুমি চিন্তা করো না, এটা শুধু একজন মানুষের ব্যাপার, পরে আমি বিরতি নেব। মিস্টার লিন খুব দুঃখ পেয়ে যায়। জো এটা লক্ষ্য করে এবং বুঝে তার মুড খারাপ হয়ে যায়, তাই সে তাকে রাজি করাতে শুরু করে এবং দুঃখ প্রকাশ করে, তোমার তো জানা এটা শুধু একটু সময়ের ব্যাপার। তারপর সে তাকে কিস দেয়। মিস্টার লিন বলে, তুমি আর কতদিন ব্যস্ত থাকবে, আমাকে সঠিক বলো। মনে হচ্ছে তোমার আমার কোনো কেয়ারই নেই, তুমি শুধু তোমার কাজে মগ্ন। কখনো কখনো আমি মনে করি তোমার থেকে বেশি আমার জন্য শ্যান। আমি শুধু মেয়েদের শক্তিশালী করতে চাইছি। মেয়েদের জন্য ক্যারিয়ার করা সহজ নয়, যেমন শ্যানের জন্য কঠিন ছিল, কিন্তু আমি আশা করি আমি আর অন্যান্য মেয়েদের অনেক সুযোগ দেব, যাতে সবাই মিলে এগিয়ে যেতে পারে, বাকি মেয়েদের আশা দিতে পারে এবং তারা প্রেরণা পায়। সে খুব খুশি হয়। মিস্টার লিন প্রথমে রাগ করে, মনে হয় সে রাগে আছে। সে তার কাছে গিয়ে কিস দিতে থাকে। আসলে এটা তো অনুভূতি ছিল যার প্রেমে সে পড়েছিল। সে বলে, অবশ্যই আমি সবসময় তোমার পাশে থাকবো। এরপরে মিষ্টি মুহূর্তে আমাদের নাটক শেষ হয়। বন্ধুরা, আপনাদের এই নাটক কেমন লেগেছে? এটা বেশ ইউনিক ছিল, কারণ এই শেষে অনেক বেশি পজিটিভ মেসেজ ছিল। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেন এই নাটকটি কেমন লাগলো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না। Thanks for watching.